তো আমরা এখন রেজিস্ট্রেশন করার প্রসেসটা দেখতেছি। প্রথম যেটা আপনারা করবেন, এই যে ফার্স্ট নেম, ধরেন ফার্স্ট নেমে আমি একটা দিচ্ছি, তারপর লাস্ট নেম আপনারা একটা লিখবেন, ঠিক আছে? লাস্ট নেম লিখবেন, এখানে একটা ইমেল দিবেন, ধরেন একটা ইমেল একটা ধরেন একটা ইমেল দিবেন, আমি একটা আমার ইমেল দিলাম। তো এখানে আপনার এই কান্ট্রি সিলেক্ট করবেন। হ্যাঁ, এখানে সুইজারল্যান্ড দেওয়া আছে, কান্ট্রি কান্ট্রি সুইজারল্যান্ড দেওয়া আছে, আপনারা সিলেক্ট করে বাংলাদেশ, যে কান্ট্রি আপনার লোক বাংলাদেশে থাকেন বাংলাদেশের, ইন্ডিয়ান থাকলে ইন্ডিয়ান, বা অন্যান্য আদার্স কান্ট্রি থাকলে আদার কান্ট্রির এখানে সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি, বাংলাদেশ সিলেক্ট করলাম। তাহলে এখানে একটা আপনার ফোন নাম্বার একটা দিবেন, ধরেন একটা ফোন নাম্বার দিলাম। তারপর এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা প্রথম ইংরেজিতে লিখবেন, যেমন হ্যাঁ দেখাচ্ছি, যেন আমি ইংলিশে লিখলাম। তারপর আপনার অঙ্কে কিছু সংখ্যা লিখবেন, ধরেন ওয়ান টু থ্রি আমি লিখলাম, এই এইরকম সেম এখানে এই একই নাম লিখবেন। সেম নাম লিখে এখানে যে আপনার ওই নেক্সট স্টেপে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এখানে নেক্সট, এখানে যে নেক্সট স্টেপ আছে, যে নেক্সট স্টেপ স্টেপ এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট করার পর লগ ইন, যে যে লগ ইন দেখতে পাচ্ছেন, যে লগ ইন দেখতে পাচ্ছেন, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে হয়তোবা রং লগ ইনও দেখাতে পারে। যদি রং লগ ইন দেখায় তাহলে আপনারা জিমেলে যাবেন, জিমেলে গিয়ে ওখানে ইউজার আইডি পাবেন এবং log in option, log in log in দেখা যাবে। তো জিমেলে গিয়ে লগ ইন করার পরে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন ওই জিমেলে গিয়ে। তারপরে আপনার সাবমিট করলে ওকে হয়ে যাবে। তারপর থেকে আর কখনো রং দেখাবে না, ঠিক আছে? তো এখন আমরা যেটা করব, এটা এটা কাজটা কি সেটার জন্য আমরা এখন লগ ইনে চলে যাই। কারণ আমার এটা তো রেজিস্ট্রেশন করাই অ্যাকাউন্ট, তো এই জন্য আমি সাবমিট করে দেখাচ্ছি না, তাহলে দেখা যাবে যে আমার এখানে দ্বিতীয়বার করলে সমস্যা হতে পারে। তার জন্য আপনাকে আপনাদেরকে আমি রেজিস্ট্রেশন প্রসেসটা দেখালাম এবং আপনারা বল কীভাবে রেজিস্ট্রেশন করবেন ডিটেলসটা বলে দিলাম, কারণ জিমেলে গিয়ে লগ ইন করবেন। ওকে, তারপর এখন আমি আমার আইডি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। লগ ইন করার পরে এবার ইন্টারফেসটা এরকম আসবে, ঠিক আছে। আপনার আপনাদের ওয়েবসাইটটা গ্রিন কালার আসবে, ঠিক আছে। আমারটা তো আমারটা বলে রেড কালার দেখা যাচ্ছে, ঠিক আছে, রেড কালার, কারণ আমি অ্যাম্বাসেডর। তো অ্যাম্বাসেডর হইলে যখন মানুষ এই ওয়েবসাইটেতে কাজ করার পর যখন কেউ অ্যাম্বাসেডর হয়, তারপর ওয়েবসাইটের কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা এরকম হবে। যেমন অ্যাম্বাসেডর সিস্টেমটা আপনাদেরকে বলি, অ্যাম্বাসেডরটা হলো গিয়া আপনার ডাউনে যদি কেউ তিন হাজার ডলার ডিপোজিট হয়ে যায়, ঠিক আছে, first level, second level, third level, পঞ্চম লেভেল থেকে বাকি জেনারেশন যদি আপনার কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনার একটা অ্যাম্বাসেডর, অ্যাম্বাসেডরের পর অ্যাম্বাসেডর হবেন। তো অ্যাম্বাসেডর সিলেক্ট করলে ওখানে একটা অপশন আছে একশো ডলার রিওয়ার্ড, একশো ডলার রিওয়ার্ড নিচে ক্লাইম করতে হয়। এটা সাবমিট করলেই ক্লাইম লেখা, ক্লাইমের ওইখানে সাবমিট করলেই আপনার এটা সাকসেস হয়ে যায়। সাকসেস হওয়ার পরেই আপনার একশো ডলার ওরা রিওয়ার্ড দেয়, কোম্পানি থেকে একশো ডলার রিওয়ার্ড দেয়, একশো ডলার স্পটে চলে আসে, স্পট থেকে আপনারা ফান্ডিং নিয়ে আপনারা ব্যালেন্স বাইন্যান্সে তুলে নিতে পারবেন। তো এখন আমাদের ফার্স্ট কাজ হলো অ্যাকাউন্ট করার পরেই আপনার ভেরিফিকেশন করে নেব। প্রথম কাজই আপনার ভেরিফিকেশন করবেন। অনেকে ভেরিফিকেশন করতে ভুলে যায়, তারপর অনেক সময় ডিপোজিট করে, তখন সমস্যা হয়। অবশ্যই আপনারা ফার্স্ট স্টার্টে অ্যাকাউন্ট করার পরেই ভেরিফিকেশন করবেন। তো ভেরিফিকেশন করার জন্য যে কাজটা করবেন, প্রথম এই যে একটা ম্যান আইকন আছে এইখানে ক্লিক করবেন। এখন ডিপোজিট সিস্টেমটা কীভাবে করবেন, ডিপোজিট করার জন্য এই যে অ্যাড ফান্ড লেখা, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে যে এখানে লেখা দেখছেন টোয়েন্টি ডলার, হ্যাঁ এখানে আপনি লিখবেন আপনি যত ডলার ডিপোজিট করেন। আপনি যদি এখানে একশো একশো ডলার ধরেন দুইশো দশ ডলার ডিপোজিট করবেন, ওই দুইশো দুইশো ডলার ডলার লিখবেন। লেখার পরে তারপর আপনারা এইটাতে ক্লিক করবেন, হুম এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরে এইটাতে ক্লিক করবেন।
এইটাতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডিপোজিট কোড, ডিপোজিট কোডটাতে আপনারা ক্লিক করে কপি, এই কপিটা কপি করবেন। কপি করার পরে কপি করার সাথে সাথেই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এইটার লিঙ্কটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই স্ক্রিনশট নিয়ে রাখার পরে বাইন্যান্সে গিয়ে আপনারা ডিপোজিট করবেন, ঠিক আছে। যদি দেখা যায় যে আপনার ডিপোজিটে আসতে সময় লেট হচ্ছে, তখন কাস্টমার সার্ভিসের কাছে এই স্ক্রিনশটটা প্রোভাইড করলে, ওদের কাছে দিলে দ্রুত সময় আপনার ব্যালেন্সটা, হ্যাঁ ব্যালেন্সটা আপনার এই TradeBrize ওয়েবসাইটে চলে আসবে। তারপর যেটা আপনারা করবেন, এই যে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনার ব্যালেন্সটা আসবে ফান্ডিংয়ে, এই ফান্ডিংয়ে আসবে। ফান্ডিংয়ে আসার পরে হ্যাঁ আপনি ওইখানে ডিপোজিট করার পরে, বাইন্যান্স থেকে ডিপোজিট করার পরে এই ফান্ডিংয়ে চলে আসবে। ফান্ডিংয়ে আসার পরে এই যে আপনার এই যে ট্রান্সফার লেখা দেখতেছেন, এই ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে আপনি ধরেন আপনি বিশ ডলার ডিপোজিট করছেন, বিশ ডলার অবশ্যই খেয়াল রাখবেন বাইন্যান্সে কিন্তু এক ডলার বিশ সেন্ট কাটে, এই জন্য আপনারা ডিপোজিট তেইশ ডলার করবেন। বাইন্যান্স থেকে তেইশ ডলার ডিপোজিট করবেন। তেইশ ডলার ডিপোজিট করার পর ওখানে এক ডলার বিশ সেন্ট কাটে। ধরেন এখানে আস ধরেন এখানে এসে ধরো ধরেন একুশ ডলার একুশ ডলার আশি সেন্ট আসলো। আশি সেন্ট আসার পরে এই যে এই যে ট্রান্সফার লেখা দেখেন, ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে তখন আপনার এটা চলে আসবে স্পটে। স্পটে আসার পরে আপনার এই যে ট্রান্সফার লেখা ট্রান্সফার লেখা দেখতেছেন, ট্রান্সফারে ক্লিক করবেন। তারপর ওই ফান্ডিংয়ে যখন আসবে, ফান্ডিং থেকে তো যখন ট্রান্সফার করে স্পটে নিয়ে আসবেন, হ্যাঁ স্পটে আসার পরে তখন এই যে এই লেখা দেখছেন, স্পট থেকে এইতে নেবেন। এইতে ধরেন আপনার বিশ ডলার আসলো, এখানে বিশ ডলার বিশ ডলার আসলে এইখান থেকে আপনি ট্রান্সফারে ক্লিক করবেন। এই ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে আপনার সরাসরি এই যে এইখানে ক্লিক করবেন, ট্রেড লেখা, এই যে নিচে যে ট্রেড লেখা আছে, হ্যাঁ ট্রেড লেখায় ক্লিক করলে এই এই অপশনটা এটা চলে আসবে। এইতে ক্লিক করবেন। এইতে ক্লিক করার পরে তারপরে এই আপনার এই এইখানে টোটাল ব্যালেন্সটা চলে আসবে। টোটাল ব্যালেন্সটা যখন চলে আসবে তখন আপনারা এই এই মেশিনটা অন শুধু একবার অন করে দেবেন, ঠিক আছে। সপ্তাহে একবার একদিন অন করলেই হয়। ধরেন সপ্তাহে সোমবার সকালে যেহেতু অন করেন, শনিবার পর্যন্ত আপনার ট্রেডটা চলবে। শুধু মাঝে মাঝে চেক করে দেখবেন এটা অফ হয়ে আছে কিনা।